16 ফিট চওড়া ইট সোলিং রাস্তার পাশে সম্পূর্ণ উঁচু ৮ বিঘা জমি। খুবই সুন্দর চমৎকার নিরিবিলি একটি পরিবেশ। আর এই লোকেশন থেকে মাত্র 350 মিটার সামনেই 40 ফিট পিচ ঢালাই রাস্তা। এইখান থেকে জমির সীমানা শুরু, সোজা পিছনের দিকে জমিটা আস্তে আস্তে উঁচু হয়ে উঠে গেছে। রাস্তা থেকে বেশ অনেকটাই উঁচু জমি। আপনারা এই মুহূর্তে এখানে আপনাদের যাবতীয় কার্যক্রম পরিচালনা করতে পারবেন, বাণিজ্যিক, ব্যক্তিগত সকল ধরনের কার্যক্রম পরিচালনা করতে পারবেন। আমরা জমিটির সামনে রাস্তা ধরে হাঁটছি। জমিটিতে আপনারা আপনাদের যাবতীয় পরিবহন সব নিয়ে চলে আসতে পারবেন। রাস্তার পাশে জমিটির মুখ পেয়েছে প্রায় ৮০ ফিটের মতো। আর জমিটিতে বেশ কিছু অবকাঠামো রয়েছে। জমিতে বর্তমানে আমাদের যে সিকিউরিটি আছে উনি বসবাস করছেন। সো আপনারা যারা অল্প দামের মধ্যে উঁচু জমি চাচ্ছেন গাজীপুর জেলার কাপাসিয়াতে, তারা অবশ্যই অবশ্যই পূর্ণাঙ্গ জমিটা দেখবেন ভিডিওটা। এই যে পিলার দেওয়া আছে এই পর্যন্ত হচ্ছে আমাদের রাস্তার পাশে জমির মুখ, সোজা সামনের দিকে চলে গেছে। ইলেকট্রিসিটির পিলার দেখছেন। এখানে নাগরিক সকল ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। যারা আপনারা বাণিজ্যিক কাজে ছোটোখাটো ফ্যাক্টরির জন্য অথবা বাংলো বাড়ির জন্য, বাগান বাড়ির জন্য, এগ্রিকালচার প্রজেক্টের জন্য, এগ্রো রিসোর্টের জন্য অথবা অন্যান্য আনুষঙ্গিক নানাবিধ কাজে জমি ক্রয় করতে চান, তারা অবশ্যই অবশ্যই আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের পছন্দ হবে। আমরা রাস্তা থেকে জমিটির ভেতরে প্রবেশ করছি। ডানে বামে পর্যাপ্ত কিছু পাকা আধা পাকা ঘরবাড়ি রয়েছে, সকল স্থাপনা সহ। ডান পাশের যে বাড়িটি দেখছেন এই বাড়িটি বাদে এই বাড়ির সোজা সামনের দিকে আমরা চলে গেছি আমাদের জমিটি, এবং বাম দিকে আমাদের জমিটি বেশ প্রশস্ত। রাস্তার পাশে ৮০ ফিট মুখ ধরে আমরা জমির ভেতর দিকে প্রবেশ করছি। এই যে ঘরবাড়িগুলো দেখছেন এগুলো আমাদের জমির ভেতরে, এগুলো আমাদের নিজস্বই ঘরবাড়ি। বেশ কিছু গাছপালা রয়েছে জমিটিতে, অসংখ্য বনজ গাছ রয়েছে, যে গাছগুলো আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। জমিটি সম্পূর্ণ নিষ্কণ্টক মালিকানা এবং জমির ডকুমেন্ট সব কিছু আপ টু ডেট রয়েছে। দেখছেন জমিটি আমরা আস্তে আস্তে উঁচুর দিকে আসছি, অর্থাৎ জমিটি যদি লেভেল করা হয় ভেকো কার দিয়ে সম্পূর্ণ রাস্তার থেকেও আরও 1-2 ফিট উঁচু থাকবে জমিটি যদি ভেকু দিয়ে উঁচু করা হয়। আর যদি যেমন আছে তেমনই থাকে তাও জমিটি সম্পূর্ণ উঁচু থাকবে। সামনে দেখছেন মানুষজন হাঁটছে রাস্তা দিয়ে। জমিটির লোকেশনটি হচ্ছে গাজীপুর জেলার কাপাসিয়া থানার রায়দ ইউনিয়নের ভোলেশ্বর গ্রাম। সম্পূর্ণ উঁচু, অনেক সুন্দর চমৎকার একটি জমি। আপনারা যারা এগ্রো রিসোর্টের জন্য জমি চান তারা এই জমিটি ক্রয় করতে পারবেন। জমিটিতে অসংখ্য বনজ গাছ রয়েছে, এই গাছগুলো আপনারা ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন। এই গাছগুলো সহ জমিটা।
এবং এই গাছের পাশেই দেখছেন যে বিদ্যুতের পিলারও রয়েছে ভিতর পর্যন্ত। আর এই জমির বাম পাশ দিয়ে কিছুটা নিচু জমি রয়েছে, ১ বিঘার মতো হবে, হয়তোবা প্লাস মাইনাস হতে পারে। এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো গজারি গাছ। আপনারা এই গাছগুলো চাইলে রেখে দিতে পারেন অথবা কেটে এগুলো বিক্রিও করে ফেলতে পারেন। অবশ্যই এই গাছগুলো বিক্রয় করার ক্ষেত্রে একটা অনুমতি নিতে হয়, আপনারা সেই অনুমতি নিয়ে গাছগুলো কেটে ফেলতে পারবেন বা বিক্রয় করতে পারবেন। সম্পূর্ণ নিজস্ব ব্যক্তি মালিকানার জমি। অনেকে আবার বলবেন যে গাছ রয়েছে বনের জমি, অসম্ভব, বনের জমি নিয়ে আমরা কখনোই কাজ করি না। সো আপনারা যারা এই জমিটি ক্রয় করতে আগ্রহী, খুবই সুন্দর, একদম খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ দেখছেন, ভেতরেও ঘরবাড়ি রয়েছে, ওইখানেও মানুষজন বসবাস করে, ব্যক্তি মালিকানার সম্পদ। এবং পেছনে রয়েছে নিচু ধানের জমি, সেখানে ধানের চাষাবাদ হয়। জমিটি একদম পেছন পর্যন্ত, পেছনে একদম নিচু যে ধানের জমি, ধানের জমিগুলো বাইরে, আমাদের জমিটা শুধু সম্পূর্ণ উঁচু যে জমিটা, এটি হচ্ছে আমাদের আজকের ৮ বিঘা জমি। প্রতি ৩৩ শতাংশ হারে ১ বিঘা জমি। জমিটির অফার মূল্য চলছে, অর্থাৎ জমিটির দাম চাওয়া হচ্ছে ২৪ লাখ টাকা প্রতি বিঘা। আপনারা সরাসরি এসে দেখে জমির দাম ফাইনাল করার সুযোগ রয়েছে, অর্থাৎ আলাপ আলোচনা এবং কথাবার্তা সাপেক্ষে জমিটির মূল্য পূর্ণ নির্ধারণ করা হবে। সো আপনারা যারা ক্রয় করতে আগ্রহী, উঁচু এই জমিটি, অসংখ্য বনজ গাছ রয়েছে এবং কিছু ফলের গাছ রয়েছে জমিটির সামনের দিক থেকে। এই গাছগুলো বিক্রি করে আশা করি আপনারা ভালো টাকা উপার্জন করতে পারবেন। আর তাছাড়া যদি গাছগুলো রেখে দিতে চান, খুবই সুন্দর প্রাকৃতিক একটি পরিবেশ। আপনারা যারা এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে বসবাস করতে চান অথবা অবকাশ যাপন করতে চান, জমি ক্রয় করে রেখে ভবিষ্যতের জন্য, তাছাড়া কোনো ব্যক্তিগত কাজে অথবা বাণিজ্যিক কাজে জমি ব্যবহার করতে চান, তারা অবশ্যই ব্যবহার করবেন। জমিটিতে আপনারা আসতে পারবেন ঢাকা এয়ারপোর্ট থেকে মাত্র ৬০ থেকে ৬২ কিলোমিটারের মতো দূরত্ব। মাওনা চৌরাস্তা, যেটা ময়মনসিংহ হাইওয়ে রোড, মাওনা চৌরাস্তা থেকে পূর্ব দিকে জমিটির দূরত্ব ২০ কিলোমিটার। এছাড়া জমিটির আশপাশে রয়েছে বাজার এবং রায়দ ইউনিয়ন, হাই স্কুল, কলেজ রয়েছে, প্রাইমারি স্কুল, তার পাশে রয়েছে একটি বেশ বড় সড়ো কমিউনিটি হাসপাতাল, আর বাজারঘাট তো রয়েছে, ব্যাংকিং যাবতীয় সকল ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। জমিটি খুবই খুবই চমৎকার সুন্দর একটি লোকেশন, ১৬ ফিট চওড়া ইট সোলিংয়ের রাস্তা। এখান থেকে মাত্র ৩৫০ মিটার দূরত্বেই ৪০ ফিট চওড়া পিচ ঢালাই রাস্তা। আপনারা এই মুহূর্তেই জমিটিতে আপনাদের সকল ধরনের যানবাহন নিয়ে চলে আসতে পারবেন।
খুবই সুন্দর এই লোকেশনটিতে আপনারা যারা ক্রয় করতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, যারা ক্রয় করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা জমিটি থেকে আবার রাস্তার দিকে নেমে যাচ্ছি। আশপাশে দেখছেন যে বেশ কিছু ফল গাছও রয়েছে। এই পাশের ডান দিকে হচ্ছে আমাদের জমিটি, উঁচু জমিটি। সো যারা ক্রয় করতে আগ্রহী এবং আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে অনুরোধ করব আমাদের সাথে যোগাযোগ করুন আর্লিয়ার, এবং ক্রয় করতে আগ্রহী থাকলে সরাসরি এসে ভিজিট করুন। জমির কাগজপত্র সম্পূর্ণ রেডি রয়েছে। ধন্যবাদ সকলকে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।